তো বন্ধুরা, Priya লাইফস্টাইল তোমাদের অনেক অনেক ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। তো আমরা আমি এখন যাচ্ছি হচ্ছে বোনের বাড়িতে। তো তোমাদের জানোই যে গোপালের একটা বড় অপারেশন হয়েছিল স্পাইনাল কর্ডে। তো গোপাল কালকে বাড়িতে এসছে। তো আমি এখন যাচ্ছি বোনের বাড়িতে, সঙ্গে আমার সোনা মা যাচ্ছে, এই যে।
এটা মাথায় দাও,
পড়েছে তো ক্লিপ।
আর কিছু সবজিও নিয়ে যাচ্ছি বোনের বাড়িতে। তো গোপাল আগের থেকে ভালো আছে, অপারেশন সাকসেসফুল হয়েছে। তো ওখানে যাই, তারপর তোমাকে গোপালের সঙ্গে দেখা করিয়ে দেবো। গোপাল কেমন আছে তোমরা দেখতেই পাবে মানে ভিডিওতে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। টাটা।
গোপালের পিছনে বলেই করতে হয়, তারপর দুইটা মেয়ে চিল্লা মিললে ঘুরাঘুরি করবো। কি করলাম বুঝলা?
হুম হুম তুমি তাড়া দাও, তাড়া দাও, এই চলো।
এখন শরীর এখন অসুস্থ, আরে হাত ধরে রাখি।
হ্যাঁ হ্যাঁ হাত দাও, এই যে। আচ্ছা। তো বন্ধুরা এখন এখান থেকে বাস ধরবো, বাসে করে যাবো হচ্ছে কারবালা। কারবালা নেমে একটু হেঁটে বোনের বাড়ি। তো আগরপাড়া স্ট্যান্ডের থেকে বাস আসবে দুশো তিরিশ, সেটাতে উঠে যাবো।
আমরা তো গেছিলাম।
কিসে গেছিলে? ঠিক আছে। তো বন্ধুরা বাস চলে এসেছে, বাসে উঠবো এখন। এই যে তো বন্ধুরা বাস থেকে নেমে গেছি এখন, এই যে এখন বোনের বাড়ির দিকে যাচ্ছি। হ্যাঁ গরম লাগছে।
তো হেঁটে হেঁটে যাচ্ছে এখন বোনের বাড়ির দিকে। চলো ওখানে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে গোপাল বেশ কেমন আছে গোপাল, তোমাদেরকে দেখাচ্ছি। তো চলে আসছে বোনের বাড়িতে। এই যে বোনের বাড়ি।
চল। তুই আগে যা, যা তুই আগে যা, যা জুতো তুই যা, ঢোক ঢোক।
থাকবি আজকে?
তো বন্ধুরা আমি এখন চলে এসেছিলাম বোনের বাড়িতে। তো দেখো এই যে গোপাল, এই যে কেমন আছো?
ভালো,
এখন ব্যথাগুলো কীরকম আছে?
একটু কম আছে, কালকে থেকে একটু কমই আছে।
ধরবি না,
আজকে কাজ কাঁদছিল
হ্যাঁ,
আস্তে আস্তে সেরেছে। দুপুরবেলা একটু শুয়ে পড়েছিলাম, নেপাল মেশো ফোন করেছিল, এতক্ষণ এখন নেপাল মেশোর সঙ্গে আবার কথা বললাম।
হ্যাঁ। তো গোপালের অপারেশন হয়েছে, কালকে বাড়ি এসছে?
হ্যাঁ, কালকে রাত্রিবেলা ছটার সময় বাড়ি এসেছি।
কাল ছটার সময় বাড়িতে আসলো। তো আমি আবার আজকে আসলাম গোপালকে দেখতে। দেখতেই পাচ্ছ একদম অসুস্থ হয়ে আছে, অপারেশন করে কালকে বাড়িতে গিয়েছে।
খানা
তো বন্ধুরা এখন চা খাবো, এই যে বিস্কুট।
যখন চা খাওয়া হবে, দেখো চা বিস্কুট দেখেছো?
কি কি খেয়েছিস? কই দেখি পপকর্ন কে দিল তোমার পপকর্ন?
বটা ভাই।
বদ্দা বদ্দাবাই মাম্মাম।
খাবি?
কই দেখি পপকর্ন দেখি। সব খেতে পারবে এখন বাড়িতে নিয়ে গাড়া মেরার।
একদম লালবাগানে সোজা রাস্তাটা পার হয়ে একটু এগোলেই
কি আনছো?
এটা হচ্ছে ম্যাঙ্গো জুস।
তো দেখো বন্ধুরা, আমার ভাগনা বুড়ো
এই যে রাখলাম।
তো ম্যাঙ্গো জুস নিয়ে এসছে আমার ভাগনা। খেয়ে বলবো কেমন হয়েছে নাকি নাকি সেদিন জল।
বলো। না না, আমি বানাইনি, মামা বলল। যে দেখো।
তো দেখো এই ম্যাঙ্গো জুস। তো দেখো ম্যাঙ্গো জুস বুড়ো নিয়ে এসছে। তো ওর মামা এটা বানিয়েছে, তো খেয়ে বলছে কেমন হয়েছে। এর আগের দিন বুড়ো বানিয়েছিল, সেটা জল হয়েছে, সেটা খেলেই কেমন হয়েছে। অসম অসম খুবই টেস্ট।
হুম।
ওর সঙ্গে বিস্কুটও আছে, বিস্কুট বিস্কুট খাই।
বেড়ে নিয়ে যেতে বানিয়ে খেতে হয় এরকম কথা।
অল্প দিয়েছে, আমি অনেক বেশি এক থালা।
নাও নাও নাও,
সস দেবো, আমি সস দিয়েছে, এখানে খাতা হয়ে গেছে, বলতে দিয়েছে আর লাগবে কিনা দেখো।
আমাকে চিনি সসটা দাও।
চিলি সসটা দেবো, চিলি
লাফাই দেখি। তিরিশ টাকা, তিরিশ টাকা পঁচিশ টাকা প্লাস সব কুড়ি পঁচিশ টাকা গল্প পেয়ে যাবে। চারশো টাকা পাঁচ টাকা কেউ যাবে না।
তো বন্ধুরা চাউমিন নিয়ে আসলাম, খেয়ে কেমন হয়েছে। চাউমিনটা বেশ ভালোই বানিয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে। আর চাউমিনে তোমার গোলমরিচ একটা ভালো সেন্ট পাচ্ছি, আর স্পাইসি এবং সফট চাউমিনটা খেতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা এখন বোনের বাড়িতে আছি, তো বোন এখন চাউমিন বানিয়ে নিয়ে আসলো, দেখো। ঠিক আছে, তুই কি বল? এই কাকু ভালো লাগছে, এই দেখো চাউমিন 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 খাচ্ছি, আমার মেয়ে রোল খাচ্ছে।
তো চাউমিনটা খেয়ে নিই, পরে কথা বলছি।
বৃহস্পতিবার সকালে ওর ওটি হয়েছে, তো কালকে রাত্রেবেলা ওকে নার্সিং হোম থেকে ছুটি দেওয়া, ডিসচার্জ করা হলো। তো এখন বাড়িতে, তো বাড়িতে ওকে রেস্টের মধ্যে থাকতে বলেছে, প্রায় অনেক এক দেড় মাস তো লাগবেই, পুরো একদম পুরো রেস্ট। তারপর থেকে বলেছে আস্তে আস্তে করে কাজ শুরু করতে। তো দেখা যাক এরপরে কি হয় না হয়, সবই আপনাদের বলবো। তো এখন পুরো টোটালি পুরো রেস্ট।
তুই কর না, লেগে যাবি না।
কে ও?
বলু
পায়েরটা পুরো কামড়ে
কে?
আমার কাকাই ছেলে।
কই?
পায়ে দুটো এই যে হাঁটু হয় না তো দুটো এই যে খিচ হয়ে দুটো যে হয় না তো এখন হাঁটতে হাঁটতে হয় না আর খিচ
এটার নাম কি? প্রিয়াংশু। কি উপরে উঠেছিস যে পড়ে যাবি না? হ্যাঁ, পড়ে গেলে তো লাগবে। এই সাবা, এখানে আবার কি চুলে এখানে কি করে দাগ দিয়েছিস নাকি আবার?
হ্যাঁ, চুল কেটেছি ক্লিপ দিয়ে, ক্লিপ দিয়ে।
হ্যাঁ, দাগ দিয়ে দাগ দিয়েছিস? স্টাইলিশ স্টাইল। হ্যাঁ, এই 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 তো দাগ দিয়েছিস যে, আবার লাগবে রে, পড়ে গেলে ঝাম করে লাগবে।
স্টাইল স্টাইল স্টাইল।
এখন তো আমার ছোট্ট বয়সেরই সাইজ, এখন তো বড় হয়ে গেছে।
টাইম
তো বাবার নাম কি?
জানি না,
হ্যাঁ,
বাবার নাম জানি না।
বাবার নাম জানি না। কি অভি সাহা? অভি জানি না বললি কেন তাহলে?
তো ও তো সব বলবেন যেতে
নিজেরটা
তো বন্ধুরা দেখো, গোপাল এখন দশ মিনিট হাঁটছে, যেহেতু ডাক্তার বলেছিল যে দশ মিনিট করে একটু হাঁটার জন্য, তো হাঁটার প্র্যাকটিসটা করছে ও।
আস্তে আস্তে গতি বাড়ছে।
তো হাঁটতে পারছো?
ওই মোটামুটি একটু হালকা হালকা অসুবিধা,
অসুবিধা হচ্ছে না? লাগছে?
সাড়ে পাঁচ,
হালকা চাপ আছে, ব্যথা হলে হাঁটতে পারতাম না।
হুম।
সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
দাঁড়াবে? হাতে তো পাতা কামড়ে না, তুমি ছেড়ে দাও না, মাথা ঢুকছে, ছেড়ে দাও। কার মাথা? ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
তো আর এখন বোন একটু ধরে ধরে হাঁটাচ্ছে, তো আর কয়দিন পর হয়তো গোপাল একা একা হাঁটতে পারবে। তো দেখো কোমরে বেল্ট পড়েছে, অসুবিধা হলে তখন বন্ধ করে দিও, বেশি হাঁটার দরকার নেই।
টাটা।
তা চলে যাচ্ছে বলে বুড়োকে ধরে হামি খাচ্ছে বোন।
কালকে কালকেও আসবো।
কালকে? আচ্ছা ঠিক আছে, চল বেরা বেরা, জুতো পর,
হুম, ও বন্ধ কেন?
তাড়াতাড়ি জুতো পর।
বন্ধ না।
কালকেও আসবো।
আচ্ছা ঠিক আছে।
তুই চাউমিন চাউমিন খাবি? না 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 না, এক চামচ।
না তো।
ঠিক আছে, খা, খা।
যাচ্ছি বলো।
তো বন্ধুরা এখন বাড়ি যাওয়ার পালা, কারণ নটা বেজে গেছে, আবার বাস পাবো না, আর ওখান থেকে অটো মানে এক ঘন্টা যে রাস্তা আছে আমার যাওয়াতে। তো এখনই বেরিয়ে যাচ্ছি, বেশিক্ষণ বসতে পারলাম না। সমস্ত কাজকর্ম করে আস্তে আস্তে প্রায় ছটা বেজে গেছে বাসে মানে এখানে আসার জন্য। তো এই যে গোপাল, তো আবার
দাদা খুব দৌড়াদৌড়ি করে বারে বারেই চলে আসছে। দাদার আর কাজের জায়গায় মন লাগছে না, দুদিন তিন দিন বাদে বাদেই শুধু দৌড়ে চলে আসছে, কতটা কি সুস্থতা হতে পারি। তো আজকেও অনেক বাজার ফাজার এনেছে, আমি যেহেতু বাজার ফাজার কিছু করতে পারছি না, মানে সাত দিনের জায়গায় দশ দিনের বাজার, তারপরেও এসে এসে বারে বারে খোঁজ খবর ফোন ছাড়াও আসছে। পিয়ার নামটাও অবশ্যই বলতে হবে, ও ও জামাইবাবুর জন্য সমস্ত কিছু কেনাকাটি সকালবেলা করে নিচ্ছে। আমার ছোট্ট পুন্থুমাও পিসুনকে দেখার জন্য আজকে দৌড়ে চলে এসছে। তো এখন এদেরও বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আর কতক্ষণ এদের আটকে রাখবো, কারণ আমার ছোট্ট মাটা চলে এসছে, ওকে নিয়ে যাওয়াটাও রাত্রিবেলা একটু ফ্যাক্টর। তাই দাদাকে বলেছি ফোনে ফোনে খবর নাও, তোমারও ওইদিকে কাজের জায়গাটা অনেক বৃহত্তর লস হয়ে যাবে, আমি তো আছি, সুবিধা অসুবিধা অবশ্যই ফোন করবো।
এই যে আমার পুন্ঠু মা, এই পুন্ঠু মা,
আমার পুন্থুমাকে দেখো, মা একটা হামি, এই যে আমার মা মনটা খারাপ, ও পিছনের কাছে থাকবে, পিপিকে নিয়ে বারে বারে বলছে। আমার মা, আমার মা, মার মনটা ভালো নেই, ও মায়ের সঙ্গে এসেছিল, আজকে বাবার সঙ্গে এসেও পিসুনের বাড়ি থাকবে, কিন্তু পিসুনকে পিপি এত সময় দিচ্ছে, ও আর থাকতে পারছে না, মন খারাপ।
আজ থেকে হালকা করে এই কুনকুন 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 করবি না।
তা পিয়াও বারে বারে ফোন করে, আমার শাশুড়ি মা তো সকাল বিকেল কি খাচ্ছি না খাচ্ছি খোঁজ নিচ্ছে। তো সব ফ্যামিলিতেই সবাইকেই সাপোর্ট পাচ্ছি, এরমভাবে আপনাদেরও সাপোর্ট পায়। দাদাদেরও ব্লগগুলো অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। এছাড়া এখন তো শুধু এই ভিডিওরই যাচ্ছে কিছু, এরপর আরও ভালো ভালো ভিডিও হবে। আমি যখন সুস্থ উঠবো আবার একসঙ্গে সবাই মিলে খুব আনন্দ করব। তাই আজকে একটুটুকু দাদার সঙ্গে আর দেরি করাচ্ছি না, বাড়ি যাওয়ার পালা যেহেতু, তাই এইটুকখানি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবাই সবসময় যুক্ত থাকুন।
তো আমার যত মানে ইউটিউবে যারা ফ্রেন্ডরা আছো সবাই মিলে ওখানে প্রে ট্রে করো যে আমার জামাই গোপাল খুব তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে ওঠে, আর সুস্থ হয়ে যেন নিজের মানে পুরোনো জীবনে যেন ফিরতে পারে, দোকান করতে পারে, মার্কেট যেতে পারে, আবার আগের মতো যেন সব কিছু হয়ে যায়। তোমরা সবাই মিলে ভগবানের কাছে প্রে করো যে আমার জামাই যেন আগের মতো সুস্থ হয়ে ওঠে। ঠিক আছে বন্ধুরা, এই বলে শেষ করলাম ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এখন বাড়ি যাওয়ার পালা, অনেক রাত হয়ে গেছে, মেয়েকে নিয়ে যেতে হবে আমার কি।
টাটা, গুড নাইট,
তো বাসে যাবো, বাস ধরবো, তারপর ওখান থেকে অটো তুলবো, বাড়ি যাবো। তো ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্তই রাখলাম। আর সবাই কিন্তু প্রে করবে, হ্যাঁ, কেন আমার জামাই মানে আমার একটা মাত্র জামাই, তাকে যেন সুস্থ হয়ে ওঠে, আবার কাজের জায়গায় ফিরে যায়।
সবাই অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আমি তো প্রে করছি, তোমরা সবাই মিলেই করো।
টাটা। তো বন্ধুরা এখন বাড়ি যাচ্ছি, বেরিয়ে গেছি বোনের বাড়ি থেকে।
দেখছি। তো বন্ধুরা বাসের জন্য দাঁড়িয়ে আছি, বাস এখনো আসছে না, পাঁচ মিনিট হয়ে গেল বাসের জন্য দাঁড়িয়ে আছি, দেখি কখন আসে। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, বাসে করে কামারহাটি নামলাম, নেমে দেবো অটো করে এখানে বাড়ির সামনে নামলাম। তো এখন বাড়ি চলে যাব। আর আমার মা এই যে, হুম, আমার দিদি ভাই, তো জল দাও তো ওকে,
বাকি দিয়ে জল তেষ্টা পেয়েছে।
খেয়ে খাও। তো এখন বাড়ি যাবে প্রিয়া। আর আমাদের এই ছোট্ট ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই শেষ করবো। তা যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকে বেল আইকনটা টিপে দিও, তো সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা আমাদের ভালোবাসো, আমাদের কাছে থেকো, পাশে থেকো, আর পারলে ভিডিওটা শেয়ার করে দিও। তো বন্ধুরা এখানে শেষ করলাম।